নিয়ামতপূর্ণ নৌগা নিয়ামতপূর্ণ নওগা আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন শরীফ ডেইরি এন্ড এর শরীফুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম রহমত প্রিয় খামারি ভাইরা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করে মিক্সচার ভুসি জাতীয় গরু খাদ্য পাঠানো হচ্ছে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আর ঠিক তেমনি আজকে আমাদের উত্তরের অঞ্চলে যাচ্ছে এই একটা গাড়ি সেটি হলো নিয়ামতপুর নৌগা নিয়ামতপুর নওগাঁ আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মেসার শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের শরীফুল ইসলাম ভাই আমরা এই শরীফুল ইসলাম ভাইয়ের গাড়িটা যখন লোড হচ্ছে তখন আপনাদেরকে একটু এই খাদ্য সম্পর্কে তথ্য দিই মৃত্তিকা আগ্রফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় এই গরুর খাদ্যটার এই ডিলার ভাই নিয়ামতপুর নওগা থেকে মাল নিচ্ছেন আজকে তিনশো বস্তা তার মোবাইল নম্বরটা আপনাদেরকে বলে দেয় জিরো ওয়ান সেভেন সেভেন নাইন ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এটা হলো শরিফুল ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা তার সঙ্গে যোগাযোগ করেন যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রফিডের ভালো মানের এই খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে আপনি খাওয়ান এখন আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি সত্ত্বাধিকারী আব্দুল কাদের ভাই আমরা তার কথা শুনব এবং তিনি আমাদেরকে বলবেন যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ দিয়ে তৈরি করে দিচ্ছেন আপনাদের সে বিষয় শুনে আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদের ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই আমরা যেটা দেখাচ্ছি মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেড়ে সেই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই নেই ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন কেটোন এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ আপু দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে।

তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্স ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর বরম গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে ছালবোটাই যে যে দেখবেন ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মশুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণ আছে এটা আমরা দিতে পারি অল এস টাইম বাসকালের ভুসিটা দুধের জন্য বেস্ট শকালের বসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা দুটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কথা তিনি আমাদেরকে জানালেন যে খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করে আমাদেরকে দিচ্ছেন আর আপনাদেরকে বলবো এখন আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সেই সমস্ত খামারি ভাইরা ডিলার ভাইরা আপনারা মৃত্তিকা আগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন অনলাইনে দেওয়া নাম্বার থেকে আর এই নাম্বারগুলো মৃত্তিকা আগ্রফিডের যে পেজ রয়েছে এবং মৃত্তিকা ডেইরির যে ইউটিউব চ্যানেল রয়েছে এখান থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলতে পারেন কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে ছোটো বড়ো মাঝারি সকল ধরনের গাড়ি আছে এখান থেকে আপনার প্রয়োজনে নিতে পারেন আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে তাদের সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা আর কুরিয়ার সহ মালের দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা এই সাঁয়ত্রিশ কেজি ওজন আপনি যে কোনো সময় অর্ডার করে এই খাদ্য আপনার ঘরে নিতে পারবেন আপনার পশুর জন্য তো এই তথ্যগুলো যতক্ষণ জানাচ্ছিলাম আমাদের নিয়ামতপুর নগর শরিফুল ইসলাম ভাইয়ের গাড়ি লোড হয়ে গেছে গাড়িটা ছেড়ে যাচ্ছে আমরা মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই জিরো ওয়ান সেভেন সেভেন নাইন ফাইভ সিক্স ফাইভ থ্রি ফাইভ জিরো এই নাম্বার শরীফুল ইসলাম ভাইয়ের নিয়াম উৎপন্ন সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ